শনিবার রাত থেকে ধর্মতলা মেট্রো চ্যানেলের সামনে আমরণ অনশনে বসেছেন জুনিয়র ডাক্তাররা। প্রথমে ছজন অনশন শুরু করেছিলেন, রবিবার রাতে তাতে যোগ দেন আরও একজন। আরজিকরের জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো রবিবার ধর্মতলায় গিয়ে বাকি ছজনের সঙ্গে অনশনে যোগ দেন। বর্তমানে অনশনে রয়েছেন সাতজন। আরজিকরের ঘটনার প্রতিবাদ এবং নিরাপত্তার স্বার্থে 10 দফা দাবি নিয়ে চলেছে এই অনশন। এখনও সরকারের কোনো সাড়া মেলেনি। জুনিয়র ডাক্তারদের অনশনকে সমর্থন জানাতে সোমবার সিনিয়র ডাক্তাররাও ধর্মতলার অনশনে বসলেন। সকালেই অনশন মঞ্চে পৌঁছে গিয়েছেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর্স 10 থেকে 15 জনের প্রতিনিধি। তারা 24 ঘন্টা অনশন করবে বলে জানিয়েছেন। রবিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিনিয়র ডাক্তাররা ঠিক কী বলেছিলেন শুনে নেওয়া যাক।
আগামীকাল হচ্ছে যে আমরা এই অনশনের, জুনিয়রদের অনশনের সংহতিতে আমরা হচ্ছে যে অনশনে বসবো। 12 ঘন্টার প্রতীকী অনশনে আমরা বসবো আগামীকাল।
এখানেই বসবেন এই অবস্থায়?
এখানেই বসবো।
যেটা হচ্ছে সেই যে 10 দফা দাবি জুনিয়র চিকিৎসকরা রেখেছে, সেই 10 দফা দাবি আপনার
আমরা 10 দফা দাবির পূর্ণ সমর্থন করছি সিনিয়র ডাক্তাররা এবং তাদের আন্দোলনের, জুনিয়রদের আন্দোলনের সম্পূর্ণভাবে আমরা সিনিয়ররা আছি। আমাদের সমর্থন রইল, আমাদের সংহতি রইল। কারণ এই যে 10 দফা দাবি সেটা ন্যায্য দাবি এবং এর অনেকগুলো দাবি সরকার এর আগে প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু পালন করেনি। গত পরশু থেকে ওরা যে অবস্থানে বসেছে সেখানে কেউই হচ্ছে যে ওদের সাথে যোগাযোগ করেনি প্রশাসনের তরফ থেকে, না স্বাস্থ্য ভবন না নবান্নর তরফ থেকে। সরকার অসংবেদনশীলতা দেখাচ্ছে এবং এখানে যে অনশনেরা বসেছে, এখানে জানেন আপনারা সিসিটিভি লাগানো হয়েছে, সবটাই হয়েছে। এখানে কোনো অনশনের নামে বালিশের তলায় চকলেট রেখে কোন বা প্যাটিস রেখে কোনো রকমের নাটক করা হচ্ছে না। এটা যে অনশন, ওরা জীবন বাজি রেখে ওরা নেমেছে এবং এটা জেলায় জেলায় ছড়াবে। জেলাতে যে মেডিকেল কলেজগুলো আছে সেখানে জেলাতেও জুনিয়র ডাক্তাররা অনশনে বসবে এরপরে। এবং এই আন্দোলন কিন্তু এরপরে সাধারণ মানুষও অনেকে বসতে চাইছেন, তারাও সংহতিতে বসতে চাইছেন। ফলে হচ্ছে যে এই অনশন আন্দোলন দুর্বার হবে যদি সরকার হচ্ছে যে দাবিগুলো না মানে, সরকার যদি সংবেদনশীলতা না দেখিয়ে এগিয়ে না আসে দাবি মানতে। আর তাছাড়া এই যদি সরকার দাবি না মানার জন্য, অসংবেদনশীলতা দেখানোর জন্য যদি কোনো রকমের জুনিয়র ডাক্তারদের কারোর কিছু হয় যারা অনশন করছে, তাহলে তার জন্য সরকার সম্পূর্ণ দায়ী থাকবে এবং তার যা ফলশ্রুতিতে যা যা ঘটবে তার জন্যও সরকার দায়ী।
একদমই দেখা যাচ্ছে প্রথম থেকেই জুনিয়র ডাক্তাররা এই যে যেখানে অনশনে, তাদেরকে প্রায়শই বাধার মুখে সম্মুখীন হতে হচ্ছে।
প্রথম দিন থেকে পুলিশের লাঠি খাওয়া দিয়ে শুরু হয়েছে যা বসার আগে থেকে, এবং তারপরে গতকাল এবং আজকে পুলিশ ডেকোরেটার্স বাঁশ ইত্যাদি আনতে বাধা দিয়েছে, আজকে বায়ো টয়লেট আনতে বাধা দিচ্ছে, সাধারণ মানুষকে আসতে দিচ্ছে না, গাড়ি অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে, সিগন্যাল দূরে থামিয়ে দিচ্ছে, নানাভাবে অসহযোগিতা করছে পুলিশ। শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার আমাদের সংবিধান দিয়েছে, ভারতের সংবিধান দিয়েছে, সেটা পুলিশ বাধা সৃষ্টি করতে পারে না এই বেআইনি বাধায়।
যারা অনশন করছেন জুনিয়র চিকিৎসকরা গতকালই বলেছিলেন কারোর কিছু হলে তার দায় সরকারের, কিন্তু পাল্টা তৃণমূলের তরফে কুণাল ঘোষ বলছেন যে এরা নাটক করতে বসেছেন, প্রচার পেতে বসেছেন এই পুজোর মরশুমে, তাদের কিছু হলে এদের দায়।
কুণাল বাবুর মতো সবচেয়ে বড় নাটক হচ্ছে যে আর কে করতে পারেন, প্রিজন ভ্যান চাপড়ে ওই রকম হচ্ছে যে নাটক করেছেন উনি, সে তার থেকে বড় নাটক তার হতে পারে না। ওনাকে দল বাদ দিয়ে দিয়েছিল, তখন যা কান্নাকাটি করে যা নাটক করেছে টিভিতে, সে তো দীর্ঘ সোপ অপেরা। ফলে হচ্ছে যে ওনার কথা নাটক, ওনার কাছে আর নাটকের কথা শুনবো না। জুনিয়র ডাক্তাররা যে অনশন করছেন আজকে ধর্মতলায় বসেছেন, এরপরে জেলায় জেলায় শুরু হবে এবং আমরা সিনিয়র ডাক্তাররাও তাদের সংহতিতে আমরা হচ্ছে যে অনশনে বসবো আগামীকাল থেকে। ফলে হচ্ছে যে এই অনশন আন্দোলন এটা বৃথা যাবে না, রাজ্যের মানুষ আমাদের সঙ্গে আছেন। আর কুণালবাবুরা ক্রমশ জনবিচ্ছিন্ন হচ্ছেন, তাই তাদেরকে পুলিশ গ্রামবাসীদের তাড়া খেতে হচ্ছে, এ তো পরিষ্কার হচ্ছে।
একটা উনি কম্পারিজন বা তুলনা টানছেন, ও আগের
কিন্তু কুণাল ঘোষ তো বলছেন যে জ্যোতি বসু পুলিশ দিয়ে
ওই
সরকারের
পিটিয়ে ঢুকে দিয়েছিল
কুণালবাবুর
সঙ্গে সরকারের কম্পারিজন।
দরকার।
বিষয়ে যত কম প্রতিক্রিয়া দেওয়া যায় তত ভালো। ওনার বালখিল্যপনায় আপনারা কেন মদত দিচ্ছেন? রাজ্যে অনেক সিরিয়াস ইস্যু রয়েছে, প্রশাসনের ভূমিকা সেই নিয়ে আলোচনা করুন। হচ্ছে যে ওনার বালখিল্যপনায় আমার মনে হয় যে সময় নষ্ট, রাজ্যবাসী চাইছেন।
এখানে যারা জুনিয়র ডাক্তাররা বসেছেন তারা বায়ো টয়লেট তাদেরকে দেওয়া হচ্ছে না,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বায়ো টয়লেট কেন? গতকাল পুলিশ শুরুই করেছে জুনিয়র ডাক্তারদের লাথি মেরে, তারপরে ডেকোরেটার্স ঢুকতে দেয়নি। আমাদের ছেলে মেয়েরা তারা বাঁশ কাঁধে করে নিয়ে এসছে, নিজেরা মঞ্চ বেঁধেছে, বায়ো টয়লেট ঢুকতে দিচ্ছে না। হচ্ছে যে নানাভাবে চাইছে অসহযোগিতা করে।
অথচ পুলিশের মোবাইল ও টয়লেটও রয়েছে।
শান্তিপূর্ণ হচ্ছে যে প্রতিবাদ আন্দোলন আমাদের সংবিধান আমাদের দিয়েছে, রাইট টু প্রোটেস্ট, এটা সংবিধান প্রদত্ত অধিকার। এটা কলকাতা পুলিশের রুল বুকেও লেখা আছে যে হচ্ছে যে কোনো রকমে তারা বাধা সৃষ্টি করতে পারে না যতক্ষণ এটা পিসফুল প্রোটেস্ট আছে। সেই পিসফুল প্রোটেস্টে যে সংবিধান প্রদত্ত অধিকার নিয়ে আমরা আন্দোলন করছি, ফলে এটা কোনো ভায়োলেন্ট আন্দোলন নয়। অপরাধীদের হেনস্থা করছে এই অপরাধী বান্ধব প্রশাসন পশ্চিমবঙ্গ চাইছে না, চায় না।
স্যার, আরজি করে ড্রাগ চক্র এবং মহিলাদের যৌন নির্যাতন, সেটার এভিডেন্স পাওয়া গেছে, সেরকম খবর।
হ্যাঁ, এভিডেন্স না, আমরা তো বলছি যে এভিডেন্স আছে বলেই আমরা প্রথম দিন থেকে বলছি ড্রাগ চক্রের কথা। এভিডেন্স ছাড়া কোনো হাওয়ায় কথা ছাড়ছি না আমরা। আমরা যা যা বলছি সেগুলো এভিডেন্সের ভিত্তি। সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ করেছিলাম, আশিস পান্ডের বিরুদ্ধে অভিযোগ করেছিলাম, প্রত্যেকটাই এভিডেন্স প্রমাণিত, বাকিগুলো প্রমাণ হবে। তদন্তকারী সংস্থা যত দ্রুততার সঙ্গে সেই প্রমাণগুলো সামনে নিয়ে আসবে ততই দোষীরা সাজা পাবে। কিন্তু দেখবেন খেয়াল করে যে সমস্ত অপরাধে কিন্তু জড়িত শাসক দলের নেতারা, শাসক দলের ছাত্র সংগঠনের সভাপতি সে হচ্ছে গ্রেপ্তার হয়েছে, এবং যত দুর্নীতি, শিক্ষা বলুন, খাদ্য বলুন, স্বাস্থ্য বলুন, সেই শাসক দলের যোগাযোগ, এটা নিয়ে শাসক দল কথা বলুক, তা নিয়ে আগডুম বাগডুম না করে আগডুম বাগডুম বকে তো কোনো লাভ নেই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।